অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।
আসলে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি বা আমরা নিজেরা মুসলমান বলিও পরিচয় দিয়ে থাকি। এই মুসলিম শব্দটির আবিধানিক, শাব্দিক, পারিভাষিক তিনটি অর্থে মিলিয়ে আমরা যদি দেখতে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোট করেছেন পবিত্র কোরআন সূরা আল বাকারা দুই নম্বর সূরা প্রথমতম পারা পৃষ্ঠা নম্বর কুড়ি আয়াত নম্বর একশো একত্রিশে। তিনি তার একজন মহানবী এবং রসুল ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে এই যে ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আর তিনি তার প্রতি উত্তরে বলেছিলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এখানে আমাদেরকে স্মরণ করতে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্মরণ করো যখন ইব্রাহিমকে তার প্রতিপালক আদেশ করলেন। কি আদেশ করলেন? এই যে ক্বালা, তিনি বললেন, লাহু আসলিম, তুমি আত্মসমর্পণ করো। আর তিনি ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতি উত্তরে নিজেকে আত্মসমর্পণ করানোর পরে বলেছিলেন ক্বালা, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, অর্থাৎ বিশ্বজাহানের প্রতিপালকের রব ইলাহি স্রষ্টার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগত হয়ে গেল, অর্থাৎ তিনি মুসলমান হয়ে গেলেন, এটা সার্টিফাই করলেন। সুবহানাল্লাহ। আলোচনা শুরু করার আগেই কথাটি প্রত্যেকবার এবং প্রতি জমায় বলতে হচ্ছে, যদিও মনে করি যে বলার প্রয়োজন নেই। যারা হেলান দিয়ে বসে আছেন হেলান ছেড়ে দিন, যারা হাঁটু ধরে হাঁটু গেড়ে বসে আছেন হাঁটু ছেড়ে দেন। জুমার দিনের সিস্টেমেটিক রুলস অফ ল, জুমার দিনের সুন্নাতের বিরোধ হলো হেলান দিয়ে, ওইখানে দুইজন হেলান দিয়ে আছে এবং ঘুমাচ্ছে। যদি শারীরিক অসুস্থতা থাকে তাহলে আপনার ওজোর বা ছাড় দেওয়া হয়েছে, অন্যথায় কেউ হেলান দিতে পারবেন না এবং ঠেস দিয়ে বসতে পারবেন না। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমি এবং আপনি যদি নিজেকে মুসলমান দাবি করতে চাই, মুসলমান বলতে চাই, মুসলমান পরিচয় দিতে চাই, শুধু বিভিন্ন ডকুমেন্টসেই আমাদের মুসলমান পরিচয় বহন করবে এমনটি নয়, বরঞ্চ আমাদেরকে প্রকৃত অর্থে অনুগতশীল আল্লাহর বান্দা এবং বান্দিতে রূপান্তরিত হতে হবে, কনভার্ট হতে হবে।
الحمد لله رب العالمين.